সকালে উঠে আপনি অফিস যাবেন আর দেখলেন আপনার ফোনে চার্জ নেই, রাত্রে কারেন্ট অফ ছিল, দেখলেন আপনার ফোনে চার্জ করতে ভুলে গেছেন, সকালে কারেন্ট এসে চার্জ করবেন কি করে? আবার মনে করুন রাত্রিবেলা কোনো কারণে চার্জ করতে পারেননি ফোনটা, তখন কি করবেন? Fast charge. So তখন আপনার দরকার হতে পারে ফাস্ট চার্জিংয়ে, যেটা আপনার আপনার জুতোর ফিতে বাঁধতে বাঁধতে অথবা আপনার স্নান করতে করতে আপনার ফোনটা এতটা চার্জ হয়ে যাবে আপনি মোটামুটি খানিকটা সময় বা অর্ধেকটা দিন চালিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে কথা বলবো ফাস্ট চার্জ সম্পর্কে, ফাস্ট চার্জ কী, কেন, কীভাবে কাজ করে এবং খুব সহজে explain করার চেষ্টা করবো, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো চলুন শুরু করি, ভিডিওটা দেখতে শুরু করি। প্রথমত বলে রাখি ফাস্ট চার্জ কী। ফাস্ট চার্জ মানে আপনি বুঝতে পারছেন যে তাড়াতাড়ি চার্জ হবে, চার্জার থেকে তাড়াতাড়ি চার্জ হবে। আমি চলে যাচ্ছি আজ থেকে এক দু বছর আগের আগে বা তিন চার বছর আগে, সেখানে ফাস্ট চার্জের কোনো কনসেপ্ট ছিল না, ফাস্ট চার্জ বলে কিছু জানতাম না আমরা। কারণ ফাস্ট চার্জ মানে আমরা যে মানে ডিভাইসগুলো ইউজ করি চার্জ করার জন্য ফোন, সেগুলো হয় two volt, three volt, five volt, one ampere, two ampere, এগুলোই আমরা ইউজ করি। তো বেসিক্যালি ফাস্ট চার্জ কীভাবে কাজ করে আমরা অন্যান্য কোম্পানির ক্ষেত্রে দেখেছি, যেমন স্যামসাংয়ের কুইক Fast Charging আছে একটা, ওদের নিজস্ব একটা চার্জিং ফেসিলিটি, যেরকম ওয়ান প্লাসের Dash Charging আছে এবং কোয়ালকমের আছে Quick charging. তো এই তিনটেই বেসিক্যালি ইউজ হয়। তার মধ্যে কোয়ালকমের Quick charging সব থেকে বেশি বা সব থেকে বেশি জনপ্রিয় আমি বলতে পারি। এবার এখানে আপনি বলবেন যে কীভাবে ইউজ হয় Fast Charging. দেখুন, প্রথমত ফাস্ট চার্জিংয়ের জন্য দেখবেন মার্কেটে অনেক রকম পাওয়া যায় অ্যাডাপ্টার, যেগুলোর অ্যাম্পিয়ার অনেক বেশি থাকে, থ্রি অ্যাম্পিয়ার বা ফোর অ্যাম্পিয়ার পর্যন্ত, বা ভোল্ট আপনার nine volt, ten volt, even twenty ভোল্টও থাকতে পারে। এবং তাহলে কি সেরকম একটা অ্যাডাপ্টার কিনলেই আমি চার্জ করতে পারবো? কখনোই নয়। বা বলতে পারি যে আমি তাহলে একটা কাজ করি, আমি একটা কেবল নিয়ে আসি, যে কোনো একটা কেবল দিয়ে কানেক্ট করলেই চার্জ করতে পারবো? পারবো না। কারণ কি হয়, এগুলোর জন্য একটা স্পেসিফিক কেবল থাকে, মানে কেবলগুলো একটু মোটা হয়, কারণ এই যত বেশি ওয়ার্ডেজ থাকে না, যত বেশি এমনি পাওয়ার দিয়ে তো হিট জেনারেট হয়, এই হিটটাকে হ্যান্ডেল করতে পারে। এবার তাহলে আমি একটা মোটা কেবল নিয়ে আসলাম, ভালো কোম্পানির কেবল, আর একটা টেন ভোল্টের একটা চার্জার নিয়ে আসলাম, এবং টু অ্যাম্পিয়ার বা থ্রি অ্যাম্পিয়ার যার আউটপুট আছে। এবার যখনই আমি কানেক্ট করবো তাহলে কি চার্জ হবে? চার্জ কখনোই হবে না বন্ধুরা। কেন? এই কারণে চার্জ হবে না, কারণ একটা এই যে ভোল্টেজটা আমি দিচ্ছি এই ফোনটার মধ্যে এবং ফোনটা চার্জ হচ্ছে, এর মাঝখানে একটা প্রোটোকল বা একটা ল্যাঙ্গুয়েজ কাজ করে। মানে ফোন আর চার্জারের, আপনার চার্জারের মাঝখানে একজন বসে থাকে, সে কি করে, এই যে এই এত পরিমাণ চার্জ আপনি দিচ্ছেন ফোনটাকে, সেটা ইকুয়ালি ডিস্ট্রিবিউট করে। এই সমস্ত ডিস্ট্রিবিউট যারা করে সেটা একটা স্পেশাল সার্কিট থাকে, চিপ থাকে, তারাই করতে পারে। এবং সেই চিপটার নামই বলতে পারেন আপনি, যে কোয়ালকম বলছে কুইক চার্জ, সেখানে ওয়ান প্লাস বলছে Dash Charging. তো ব্যাপারটা এরকম। এইবার এখানে যে প্রশ্নটা আসে, তাহলে আপনি কোন কোন ফোনে Quick charging করতে পারবেন? দেখবেন ফোনে লেখাই থাকবে এটা Quick charging সাপোর্ট করে কিনা এবং তার জন্য অ্যাডাপ্টার দেওয়া আছে কিনা। অনেক ফোন এরকম আছে যেখানে Quick charging সাপোর্ট করে কিন্তু তার জন্য সেরকম অ্যাডাপ্টার দেওয়া থাকে না, আমি অনেক কোম্পানি দেখবেন যে কুইক চার্জ দেখবেন অ্যাকচুয়ালি প্রসেসরে বা এসওসিতে কুইক চার্জিং সাপোর্টেড, বাট আপনি যখনই ওই টু অ্যাম্পিয়ারের অ্যাডাপ্টার দিয়ে চার্জ করছেন তখন ওটা কুইক চার্জ হচ্ছে না। তাহলে আপনার প্রথমত কী দরকার, একটা স্পেসিফিক চার্জার দরকার বা কেবল দরকার যেটা কুইক চার্জকে সাপোর্ট করে এবং আপনার ফোন কুইক চার্জকে সাপোর্ট করতে হবে। যদি না করে তাহলে কিন্তু কোনো রকমের চার্জ হবে না। এখন একটা ডিফারেন্স এখানে আছে, কুইক চার্জিং মানে আপনি হয়তো ভাবছেন যে আপনি যেরকম গাড়ি নিয়ে গেলেন পেট্রোল পাম্পে তেল ভরতে, তেল ভরে দিল, পুরো ফুল ট্যাঙ্কি হয়ে গেল, ব্যাপারটা এরকম নয় কিন্তু। কারণ পেট্রোল পাম্পে আপনি যখন তেল ভরেন তখন একবারেই তেলটা ভরেন, পুরোপুরি ফুল ট্যাঙ্ক হয়ে যায়। বাট এখানে যেটা হয় সেটা হচ্ছে যে around seventy to eighty percent charge হতে খুব কম সময় নেয়, যেখানে আপনার আধ ঘন্টা, চল্লিশ মিনিট, পঞ্চাশ মিনিট তার মধ্যে চার্জ হয়ে গেল fifty seventy eighty percent. But ওই এইট্টি পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট চার্জ হতে কিন্তু অনেক বেশি সময় লাগে, সেটা কিন্তু কোনো রকমভাবে কুইক চার্জিং হয় না। এখানে অনেক রকম ইলেকট্রনের ব্যাপার আছে, অত আমি ডিটেলসে যাচ্ছি না, বাট এটুকুই বেসিক্যালি জেনে রাখুন, আপনার ফোন যদি কুইক চার্জ সাপোর্ট করে এবং যদি অ্যাডাপ্টার থাকে এবং সেই অ্যাডাপ্টারে ইলেকট্রিকটাকে সাপ্লাই করতে পারে বা সেটাকে ইকুয়ালি ডিভাইড করতে পারে, তাহলে একমাত্র কুইক চার্জ হবে। আপনি দোকান থেকে কিনলেন, সরি আহ আপনি আপনি দোকান থেকে কিনলেন একটা কুইক চার্জিংয়ে সাপোর্টেড বা একটা বড় ওয়াটের চার্জার, বাট আপনার ফোন কুইক চার্জ সাপোর্ট করে না, তাহলে আপনার কুইক চার্জ হবে না, উল্টে ফোনটা গরম হতে পারে। আর যদি আপনি কম দামের কেবল ইউজ করেন তাহলে কেবলটা বেশি গরম হবে। এই জন্য দেখবেন যে সমস্ত প্রোডাক্টে কুইক চার্জ সাপোর্ট করে সেখানে কেবলটা অনেক মোটা হয়। সো আশা করি ভিডিওটা খানিকটা আপনাদের বোঝাতে পেরেছি কুইক চার্জিংটা কী। এবার আপনার জীবনে কতটা দরকার সেটা আপনি জানেন, রাত্রে কতবার ভুলে যান সেটা আপনি জানেন। আমার ক্ষেত্রে খুব একটা অসুবিধা হয় না, কারণ প্রতিদিন রাত্রিবেলা আমি চার্জে বসিয়ে দিই। আর ভালো লাগলে লাইক করবেন, ভালো না লাগলে ডিসলাইক করবেন, চাইলে সাবস্ক্রাইব করবেন, না চাইলে করবেন না, আমি তো জোর করে করতে পারবো না। So take care, good bye. আবার দেখাবো নতুন ভিডিওতে নতুন একটা টপিক নিয়ে। Take care, bye.